ষোলোই ডিসেম্বরে ঘুরতে বেরোইছি মা ছেলে, রিক্সা করে যাচ্ছি আমরা। আজকে আশিয়ান সিটিতে একটু ঘুরতে যাব বিকালবেলা। ছেলেকে নিয়ে ঘোরাঘুরি করি, সন্ধ্যায় একটু পিঠা টিঠা খেয়ে আসবো। এসেই বেলুন দেখছে, বেলুন নিবে। বেলুন পরে বেলুন নেয়নি, সে বাঁশি নিবে, বাঁশি পছন্দ হয়েছে তার, পরে একটা বাঁশি নিয়ে নিছে। কি যে খুশি, বাইরে গেলে সে মহা খুশি হয়ে যায়। প্রতিদিন যাওয়া হয় অফিসে, তারপরও একটা দিন সে বাসায় থাকবে না, মানে বাইরে না গেলে অনেক অত্যাচার শুরু করে দেয়। মা ছেলে হেঁটে হেঁটে বেড়াচ্ছি। তারপরে হচ্ছে হাওয়াই মিঠাই খেলাম। আজকে আমরা মা ছেলে দুজনেই ঘুরছি, আজকে কেউ যায়নি আমাদের সঙ্গে। ও খাওয়া বুঝতেছে না, পরে আমি ছিঁড়ে ছিঁড়ে খাওয়াই দিছি। আমাদের শৈশবের খাওয়া। তারপরে এই আপুটার নতুন দোকান, চা খেতে আসলাম। আসি শুনি গরুর দুধের চা। উনি শুধু এই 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 মানে এই চাটুকু আর এক বয়ম আচার, আর কিছু নাই ওনার দোকানে। নতুন স্টল দিছে, পরে শুনলাম, জিজ্ঞেস করলাম, বললো যে আমি তিন দিন হয় ওপেন করছি। ভাবলাম যে এক কাপ গরুর দুধের চা খেয়ে দেখি, মোটামুটি ভালোই ছিল। নতুন ওপেন করা হিসাবে ভালোই লাগছে। আমি বললাম ওনাকে যে আপু অনেক কয় পদের চা করেন, চলবে ইনশাল্লাহ ভালোই। বিভিন্ন পদের যদি চা করে তাহলে চা বিক্রি হবে, কারণ এখন কম বেশি সবাই চা খায়, চা পাগল। আমার মতো থাকলে তো ওনার ব্যবসা ভালোই হবে। চা খাওয়া একটা নেশা। আমাদের টেবিলে একটা ফাঁকা ছিল চেয়ার, মানে টুল, বিড়াল এসে বসে গেছে। মানুষ আস্তে আস্তে আসতেছে। তারপরে শম্পাপুরি খাইতে আসছি। আমরা অল্প একটু নিয়ে খাইছি। এগুলা হচ্ছে দশ টাকার, অনেকগুলাই দিছে দশ টাকার। তারপরে এখন আমরা পিঠা খেতে বসছি, পিঠার দোকানে আসছি। এখন আমরা পিঠা খাবো, খালার কাছে আসছি পিঠা নিতে। এখানে চিতই পিঠা, ভাপা পিঠা, তারপরে আরও অনেকগুলি পিঠা আছে, তারপরে ছিটা রুটি, হাটের হাঁসের মাংস আছে। অনেক আইটেম দেখলাম করছে, এর আগে তো দেখি নাই। আশিয়ান সিটিতে তো প্রায় যাওয়া হয়। তারপরে আমি একটা নিলাম হচ্ছে আলুর কচুরি, আর একটা ভাপা পিঠা, একটা চিতই পিঠা, আর কি যেন নিছিলাম, এগুলাই মনে হয়। হ্যাঁ, কচুরিটা হচ্ছে মা ছেলে অর্ধেক করে খেয়ে নিছি, একটু ঝাল ছিল। আর আমি ভাপা পিঠা খাইছি, আর আমার ছেলে চিতই পিঠা। আমার ছেলের চিতই পিঠা খুবই পছন্দ।
আর এখানকার ভর্তাটা খুব ভালো ছিল, মানে ভর্তাটা খুব মজা লাগছে আমার। গরম ফু দিচ্ছিল, ও আবার গরম দেখলে ফু দিতে পারে। সুন্দর। আমাদের ষোলোই ডিসেম্বরের সন্ধ্যাটা অনেক সুন্দর কাটছে মা ছেলের। ইচ্ছা মতো ঘুরছি, খায় দিয়ে রেস্ট নিচ্ছে। আসার সময় একটু পয়সা বাজারে ঢুকলাম। পয়সা বাজারে না ঢুকলে কি আসা যায়? কিছু কিনি আর না কিনি, একটা ঘুরান দিয়ে আসি। পয়সা বাজারে ঢুকার পর পরেই একটা পিচ্চি মেয়ের সাথে দেখা হয়েছে। এই যে দুইজন যে কি পরিমাণ খেলছে, ওর খেলার জন্য আমি যতক্ষণ ও বাচ্চাটা ছিল ততক্ষণই ছিলাম। ওর বাবা মাও মনে হয় ও খেলতেছে দেখে ছিল, পরে ও যাবে না জোর করে নিয়ে গেছে। ওরা যাওয়ার পর পরে আমরা চলে আসছি, আমরা আর বেশিক্ষণ থাকি নাই। কি যে খেলা খেলছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।